শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন তাদের জন্য নোট ফোরটিন জাতীয় ফোন একটা ধামাকা প্রাইজে থাকবে। যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে আঠাইশ হাজার নয়শো টাকায় ধামাকা প্রাইজে মাত্র তেতাল্লিশ হাজার, একদম লেটেস্ট ফোন বর্তমানে realme ফোরটিন প্রো প্লাস পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, পনেরো হাজার নয়শো টাকা গ্লোবাল ভার্সন, পনেরো হাজার নয়শো টাকা আট দুশো ছাপ্পান্ন অ্যামোলেড ডিসপ্লে ভাই, ধামাকা একটা প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার, আরো একশো ডিসকাউন্ট দিয়ে দিই ভাই, আঠারো হাজার নয়শো টাকা, এগারোশো টাকা ডিসকাউন্টে realme motorala সর্বনিম্ন প্রাইসে একটা best device, free of cost, international warranty আমরা টেক এন্ড গিয়ার প্রোভাইড করছি।
পঁচিশ, চিন্তা করেন এরকম একটা ফোন।
এছাড়া কপি, ক্লোন, রিফার্বিশ হলে এটার জন্য কিন্তু যে কোনো ফোন কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার হাতে যে ফোনটি আছে সেটা এক্সচেঞ্জ করে নতুন পুরাতন যে কোনো ধরনের ফোন কিন্তু আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভিউয়ার্সদেরকে তো আমরা সবসময় শর্ট ভিডিও দেই, তো আজকে রমজান মাস উপলক্ষে কি স্পেশাল সব ফোনের কালেকশন নিয়ে আসছেন?
জি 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 বিভিন্ন মডেলের, যেহেতু রোজার মাস ইনশাল্লাহ সবগুলো মডেল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি টেক এন্ড গিয়ারের পক্ষ থেকে। তো আমাদের কাছে কিন্তু এর আগে বিভিন্ন সিঙ্গেল মডেল যেমন samsung, oppo, Vivo, motorala সহ xiaomi বিভিন্ন ডিভাইস আপডেট প্রাইস জানছেন, কিন্তু রমজান মাস উপলক্ষে দেখেন প্রতিটা মডেলে ইনশাল্লাহ আপনাদেরকে একদম বেস্ট প্রাইসে সবচাইতে কম দামে মার্কেটে সেরা প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ টেক এন্ড গিয়ারে।
হুম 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 তো আজকে সব সব একদম
তো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement two, shop number বাইশ। তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাইলে জানতে পারবেন কোন মডেল আজকে সর্বোচ্চ কি অফার থাকছে, রোজার মাসে সবচাইতে কমে অথেন্টিক প্রোডাক্ট কিভাবে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো শুরুতে আজকে কোনটা দেবো ভাই?
জি, তো আমাদের এখানে অনেক মডেলই রয়েছে, আমরা xiaomi থেকেই যাই। তো xiaomi বাজেট রেঞ্জের ডিভাইস যেগুলো Poco C sixty one, Redmi A three, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো Poco C sixty one যেটা চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটা কিন্তু পাঁচ হাজার এমএচের একটা big battery with ninety hertz display.
হুম
এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার চারশো টাকায়, নয় হাজার চারশো টাকায়, অনলি নয় হাজার চারশো টাকায় Xiaomi phone.
নয় হাজার চারশো টাকায় Xiaomi একটা ফোন
ইনশাল্লাহ প্রতিটা ফোনে আজকে ধামাকা প্রাইস থাকবে সাব্বির ভাই, প্রতিটা ফোনে মার্কেটে সবচাইতে সেরা প্রাইসে নিতে পারবে কাস্টমার।
ইনশাআল্লাহ। এ থ্রি।
তো Redmi A three এটা অফিসিয়ালি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অফিসিয়ালি চার চৌষট্টি ছয় একশো আঠাইশ, চার চৌষট্টি অফিসিয়াল প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নব্বই। যারা ভিডিও দেখে আসবেন, সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সাতশো টাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার তিনশো টাকায় Redmi A three চার চৌষট্টি।
আর প্রাইস কিন্তু প্রতিটা ফোনের প্রাইস কিন্তু কমছে হঠাৎ করেই,
ইনশাল্লাহ যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল যে ধরনের ডিভাইসই নেবেন আপনারা ইনশাল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। শোরুম থেকে যে প্রাইসে নেন তার থেকে অনেক কমে আমাদের কাছে ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে পারবেন।
না বলতেছি প্রাইস কিন্তু আনঅফিসিয়াল অনেক কমছে, motorala ফোনগুলো কমছে,
হ্যাঁ, আনঅফিসিয়াল প্রোডাক্টেরও প্রাইসগুলো অনেক কমছে, motorala তারপরে হচ্ছে samsung, কিছু কিছু প্রোডাক্টের প্রাইস অনেকটা ড্রপ করছে। তো আজকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস থাকবে, যদিও আমাদের প্রতিনিয়ত প্রাইসটা আপডেট হয়, অবশ্যই ভিডিওতে জি
আপডেট হয়। এই যে এই জিনিসটা এই জিনিসটা মাথায় রাখতে হবে, প্রাইস কিন্তু আপডেট হয়। আজকে যে প্রাইস দিতেছি কালকে নাও থাকতে পারে।
নাও থাকতে পারে। আর মেন কথা হচ্ছে যে দেখা যায় ভিডিওটা কাস্টমার অনেকে দশ দিন পনেরো দিন এক মাস পরে দেখে, বাট সেম প্রাইস যায়, প্রতিনিয়ত প্রাইস আপডেট হয়। অবশ্যই আসার আগে কল করে আসবেন, আমরা বেস্ট প্রাইস আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো।
ওকে, তারপর
আর এ থ্রি যেটা, এটা বললাম, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভার্সন, যেটা তেরো হাজার টাকা প্রাইস, এটাও আমাদের কাছে সাতশো টাকা ডিসকাউন্টে মাত্র বারো হাজার তিনশো টাকা আপনারা নিতে পারবেন।
অফিসিয়াল ফোন,
অফিসিয়াল ডিভাইস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর Xiaomi প্রতিটা ডিভাইসে কিন্তু যেগুলো অফিসিয়াল ডিভাইস, সারা বাংলাদেশের যে কোনো Xiaomi customer care থেকে কিন্তু আপনার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। তো এরপরে আমাদের এখানে রয়েছে Redmi Note twelve, এই ফোনটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বর্তমানে একটা ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র Redmi Note twelve। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার নয়শো টাকা গ্লোবাল ভার্সন, পনেরো হাজার নয়শো টাকা আট দুইশো ছাপ্পান্ন অ্যামোলেড ডিসপ্লে ভাই, অসাধারণ একটা ডিভাইস
চিন্তা করেন এরকম একটা ফোন, মানে কি এমন হইলো যে এই ফোনটা নতুন করে আবার নিয়ে আসলো?
নতুন করে নিয়ে আসে কম প্রাইসে আপনাদেরকে একটা বেস্ট ডিভাইস দেওয়ার জন্য ইনশা।
কিছু তো একটা আছে। বেস্ট ডিভাইস।
xiaomi র মধ্যে যদি আমরা দেখি রেডমি থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটাও অফিসিয়াল আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
রেডমি অফিসিয়াল,
তো ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস আপনারা নিতে হবে সতেরো হাজার টাকা। তো আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন সেটা আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস।
অফিসিয়াল ফোন থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এছাড়াও এটা আট জিবি একশো আঠাশ জিবি যেটা উনিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
এটা আনঅফিসিয়াল তো আছে না?
এটা আনঅফিসিয়ালও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, অফিসিয়ালও রয়েছে। আর ফোরটিন সি আরেকটা মডেল রয়েছে আমাদের, ফোরটিন সি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। xiaomi সকল অফিসিয়াল ডিভাইসে ডিসকাউন্ট পাবেন, আগেই বলেছিলাম। তো ফোরটিন সি যেটা চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ দুইটা ভার্সনই আমাদের কাছে রয়েছে। চার একশো আঠাশ জিবি এটা চোদ্দো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার তিনশো টাকায়। এছাড়াও এটার যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা পনেরো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায়, চোদ্দো হাজার তিনশো টাকায়।
চোদ্দ হাজার তিনশো টাকা।
xiaomi Note thirteen এটা সম্পর্কে কম বেশি সবাই জানেন, এটা আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার সাতশো টাকায়, উনিশ হাজার সাতশো টাকায় ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
নোট থার্টিন উনিশ হাজার সাতশো টাকা।
এর নোট ফোরটিনের দাম কমছে, এইটা আমাদের কাছে ইনশাআল্লাহ একটা বেস্ট ডিলে পাবেন।
তবে নোট ফোরটিনের দাম কিন্তু কমছে ভাই। আর কালেকশন আছে আপনার কাছে, হিউজ কালেকশন দেখতেছে।
এটা হিউজ কালেকশন রয়েছে ইনশাআল্লাহ একটা ধামাকা প্রাইসে। যারা শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন তাদের জন্য নোট ফোরটিন জাতীয় ফোন একটা ধামাকা প্রাইসে থাকবে। মার্কেটে একুশ একুশ হাজার পাঁচশো টাকা প্রাইস, টেক অ্যান্ড গিয়ারে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার সাতশো টাকা, শুধুমাত্র এই ভিডিও দেখে আসলে অনলি বিশ হাজার সাতশো টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি, সাথে আমাদের এক্সক্লুসিভ গিফট অফার তো রয়েছেই।
বিশ হাজার সাতশো টাকা। ওকে, তাই?
জি, আর এটার আনঅফিসিয়াল, জি আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিভাইস আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একদম অথেন্টিক সিল প্যাকেই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আর কুরিয়ার তো নিতে পারছে তাই না ভাই? এরকম অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোনই তো নিতে পারবে।
আপনারা জাস্ট ঘরে বসে অর্ডার কনফার্ম করে এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে বাকি টাকা কিন্তু ঘরে বসে পেমেন্ট করে আপনারা কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
এই যে এগুলো কিন্তু একদম কোম্পানি সিল, এই যে এরকম কোম্পানি, এটা কিন্তু কোম্পানি সিল প্যাক।
জি, একদম ফ্যাক্টরি সিল প্যাক পাবেন আপনারা যে যেখানে আছেন, ঢাকার বাইরে, ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমাদের হোম ডেলিভারি সহ কুরিয়ার সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। Redmi Note fourteen five G আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন নোট ফোরটিন ফাইভ জি।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এছাড়া এটা ইন্ডিয়ান ভার্সন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আর নোট থার্টিন ফাইভ জি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, যেটা আট দুশো ছাপ্পান্ন আট ছয় একশো আঠাশ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
নোট থার্টিন প্রো প্লাস তো আছে,
Note thirteen pro plus, fourteen pro plus এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা এখন যাব বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি phone Redmi Note fourteen Pro five G international global version. এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন G B global version and Chinese version দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেটা হচ্ছে এটার চাইনিজ ভার্সন, সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার নয়শো টাকায়।
হুম,
আর এটা যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এটা তো ইন্টারন্যাশনাল।
এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর চাইনিজটা চাইলে নিতে পারবেন।
আর একটা আছে চাইনিজ,
হ্যাঁ, চাইনিজটাই বিল্ডিং প্লেস প্লে সার্ভিসগুলো থাকে না, ওটা আলাদা অ্যাডিশনাল ইনস্টল করে নিতে হয়, ভেরিয়েন্টের অভাব নেই।
মানে ভেরিয়েন্টের অভাব নাই এটার।
এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন Redmi Note fourteen Pro Plus Chinese version, Redmi Note fourteen Pro Plus Indian global version.
Indian
তো এটার সবগুলো ভার্সন সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেটা নোট ফোরটিন প্রো আপনি নিতে চাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ রোম, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা একটা প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো প্লাস।
পঁয়ত্রিশ হাজার তিনশো,
এছাড়া এটা যেটা গ্লোবাল ভার্সন নিতে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা গ্লোবাল ভার্সন আপনারা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার তিনশো টাকায়, তেতাল্লিশ হাজার তিনশো টাকা আট দুইশো ছাপ্পান্ন।
গ্লোবালটা
এছাড়া এটা আট একশো আঠাইশো রয়েছে যেটা একচল্লিশ হাজার তিনশো। এছাড়াও এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন রয়েছে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আসলে একটা ভিডিওতে তো সবগুলো মডেল আসলে দেখানো সম্ভব না, হ্যাঁ জায়গাও নাই।
আর জায়গা তো নাই।
তো ইনশাল্লাহ সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে। অবশ্যই আসার আগে বা আপনার কাঙ্ক্ষিত মডেলটি আপনি কল দিয়ে আসতে পারবেন, কল দিলে আপনার প্রাইসটি জানতে পারবেন।
আমরা পোকো সিরিজ দেখবো ভাই।
পোকো এক্স সিক্স নিও, এটা বর্তমান বাজেট রেঞ্জের মধ্যে একটা জনপ্রিয় গেমিং ফোন বলা যায়, একদম বাজেট চিপ বাজেটের মধ্যে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক্স সিক্স নিও আট একশো আঠাইশ, এটা ওয়ান টোয়েন্টি হার্জের super AMOLED display and MediaTek Dimensity six zero eight zero প্রসেসরের একটি ফোন। এইটা পেয়ে যাচ্ছেন অনলি এই ভিডিও দেখে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায় শুধুমাত্র সাব্বিরের সাবস্ক্রাইবারের জন্য।
সতেরো হাজার পাঁচশো।
এছাড়াও আমাদের কাছে কিন্তু পোকো এক্স সিক্স প্রো রয়েছে, এক্স সিক্স প্রো আপনারা নিতে পারবেন, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়। এছাড়াও এক্স সেভেন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এক্স সেভেন রয়েছে। তো পোকো এক্স সেভেন যেটা আট দুশো ছাপ্পান্ন, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
এই যে এক্স সেভেন প্রো।
এছাড়াও পোকো এক্স সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন যেটা আমাদের প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ হাজার আটশো টাকা। আর এছাড়া এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে যেটা আমাদের পড়বে আটত্রিশ হাজার আটশো টাকার মতো। আরও পোকো সিরিজের কিন্তু আরও অন্য অন্য সবগুলো মডেল রয়েছে, যেমন সি সিক্সটি ওয়ান, আরও অনেক মডেল রয়েছে। অবশ্যই আপনার আসার আগে কল দিলে আমরা বেস্ট প্রাইসটা আপনাকে দিতে পারবো। X six, X six pro সবগুলো মডেলই আছে আমাদের কাছে থেকে।
ওকে, আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
যে কোনো ফোন কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার হাতে যে ফোনটি আছে সেটা এক্সচেঞ্জ করে নতুন পুরাতন যে কোনো ধরনের ফোন কিন্তু আপনি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ ইউজডের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হ্যাঁ এক্সচেঞ্জের প্রোডাক্ট, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টই এক্সচেঞ্জ করতে পারবেন।
এই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট এগুলা
এরপরে আমরা দেখবো বর্তমান সব বাজারে সবচাইতে হিট কালেকশন motorala ডিভাইসগুলো।
motorala.
motorala কিন্তু আমাদের কাছে একদম লোয়েস্ট রেঞ্জ থেকে শুরু করে হাইয়েস্ট রেঞ্জ পর্যন্ত সবগুলো আছে। যেমন motorala যতগুলো মডেল হয় বাজারে বর্তমানে সবগুলো কিন্তু আমাদের কাছে একদম বেস্ট একটা রেটে নিতে পারবেন।
হুম,
যেমন motorala জি জিরো ফাইভ, এটা কিন্তু একটা দুর্দান্ত ডিভাইস ভাই, চার চৌষট্টি। এটার আউটলুকটা যদি কাস্টমার দেখে, মানে এই বাজেট রেঞ্জে এই লুকের কিন্তু আর কোনো ধরনের কোনো ডিভাইস নাই। এটা সবগুলো কালার আছে আমাদের কাছে। এটা একটা ধামাকা প্রাইস আজকে দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় জি জিরো ফাইভ চার চৌষট্টি।
আচ্ছা,
যারা মনে করেন মডারেট ইউজার আছেন, এইরকম একটা ডিভাইস নিলে দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ কিছু হবে না। এরপর আমাদের এখানে জি জিরো ফোর এসটা রয়েছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার সাতশো টাকা, অনলি এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো।
এরপরে motorala ই টোয়েন্টি টু এসটা রয়েছে, এটাও কিন্তু একদম লোয়েস্ট, motorala সর্বনিম্ন প্রাইসে একটা বেস্ট ডিভাইস। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল ডিভাইস, স্টক থাকা পর্যন্ত অবশ্যই, এটা খুবই লিমিটেড স্টক, যারা অফিসিয়াল জি।
এটা কি অফিসিয়াল? শুধু এটা অফিসিয়াল আর কি।
এরপর আমাদের এখানে রয়েছে motorala জি ফর্টি ফাইভ। যারা মনে করছেন মিড বাজেটের মধ্যে xiaomi ছাড়া বা samsung ছাড়া best battery backup, camera, outlook দেখতেই পাচ্ছেন, এই রেঞ্জের মধ্যে কোন ডিভাইসটা হয় আপনার একদম সিল প্যাক প্রোডাক্ট।
প্রোডাক্ট একদম seal pack.
আমাদের প্রতিটা ডিভাইসই ভাই দেখছেন, আমরা কিন্তু খুলে কোনো কোনো প্রোডাক্ট দেখাই না, কারণ আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট একদম সিল ইনঅ্যাক্টিভ পাবেন, কোনো কপি ক্লোন রিপাবলিশ হলে life time money back guarantee. এছাড়া আমাদের আমাদের নির্ভরযোগ্য ওয়ারেন্টি সেবা রয়েছে। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট কিনলে আমাদের কিন্তু একটা নির্দিষ্ট টেন ডেজ রিপ্লেসমেন্ট, এছাড়াও লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আর আমাদের প্রতিটা product copy clone রিপাবলিশ প্রমাণ করতে হলে দুইশো percent money back guarantee ভাই।
G zero four কত এটা তাহলে? জি জিরো ফোর কত?
G forty five G forty five এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
আর এটা কিন্তু বাজারে একদম লোয়েস্ট প্রাইস ইনশাল্লাহ। তারপরে আমাদের এখানে রয়েছে motorala এজ ফিফটি নিও রয়েছে, motorala এজ ফিফটি ফিউশন, সবগুলো মডেলই পাবেন।
নিউ
এজ ফিফটি নিও যেটা, এটা আপনারা পেয়ে যাবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু মাঝখানে অনেক ধরনের হাই প্রাইস আপ ডাউন হচ্ছে, তারপরে বর্তমান কারেন্ট প্রাইস হচ্ছে অনলি তিরিশ হাজার ছয়শো টাকা রাখবো, তিরিশ হাজার ছয়শো এজ ফিফটি নিও আট দুইশো ছাপ্পান্ন জিবি, অবশ্যই স্টক থাকা পর্যন্ত।
তিরিশ হাজার ছয়শো। S fifty pro
Age fifty pro রয়েছে, এজ ফিফটি ফিউশনটা রয়েছে, ফিউশনটা দেখাই।
ফিউশন রয়েছে, এস ফিফটিও আছে,
motorala র, ও ভাই motorala র সবচাইতে বর্তমানে তিরিশ হাজার টাকার মধ্যে, মানে বলা যায় যে ফিউশনের থেকে এখন বেশি চলতেছে G eighty five. G eighty five মানে এই বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে মোটামুটি কম্পারেটিভলি তেমন কোনো ডিভাইসই নাই। এটার আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট রয়েছে। এটার আট জিবি একশো আঠাশ জিবি যেটা জি এইটটি ফাইভ আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি শুধুমাত্র এই ভিউয়ার্সদের জন্য, যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে, আঠাইশ হাজার নয়শো টাকায়, অনলি আঠাইশ হাজার নয়শো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন এ জি এইটটি ফাইভ।
আট হাজার নয়শো টাকায়
প্রতিটা প্রোডাক্ট গাইস আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট।
সিল প্যাক।
তারপরে আমাদের এখানে motorala কিন্তু এজ ফিফটি রয়েছে, এটাও বর্তমানে একটা জনপ্রিয় ডিভাইসই বলা যায়।
এস ফিফটি আছে
এজ ফিফটির এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, জাঙ্গল গ্রিন, তারপর হচ্ছে পিস ফার্স্ট, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এজ ফিফটি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায় এজ ফিফটি আট দুইশো ছাপ্পান্ন।
পঁয়ত্রিশ হাজার তিনশো,
আর প্রতিটা motorala ডিভাইসে বললাম যে প্রাইস আপ ডাউন হয়, অবশ্যই আসার আগে আপনার কল দিয়ে আসবেন। তারপরে motorala র বর্তমানে motorala মোটামুটি ফ্ল্যাগশিপ বলা যায় এজ ফিফটি প্রো, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি motorala এজ ফিফটি প্রো, সবগুলো ভার্সন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এজ ফিফটি প্রো বারো দুইশো ছাপ্পান্ন, motorala র সবচাইতে জনপ্রিয় ডিভাইস।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এছাড়াও আমাদের কাছে motorala এজ ফিফটি আলট্রা রয়েছে বারো পাঁচশো বারো বারো দুইশো ছাপ্পান্ন। অবশ্যই আমাদেরকে আসার আগে কল দিয়ে আসবেন, ইনশাআল্লাহ আপনার প্রোডাক্টটি বেস্ট একটা প্রাইসে দিব। আর ভিউয়ার্সদের অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসলে টেক অ্যান্ড গিয়ারে একবার হলেও ভিজিট করার অনুরোধ থাকবে।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ মার্কেটে আপনারা যে প্রাইসেই থাক সর্বনিম্ন একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে আমাদের এজ ফিফটি ফিউশনটা রয়েছে, এজ ফিফটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ সবগুলো মডেল আমাদের কাছে রয়েছে।
ফিউশন
যদিও ফিউশনের প্রাইস ভাই সবচেয়ে আনস্টেবল, মানে পানির মতো up down up down.
হুম
Edge fifty fusion আট একশো আঠাইশ জিবি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া এটা বারো দুইশো ছাপ্পান্ন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা সবগুলো কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমরা মোটামুটি samsung এর কিন্তু এখানে অনেকগুলো ডিভাইস দেখতে পাচ্ছি। samsung এর দেখেন ভিউয়ার সবগুলো মডেল সিরিজ যেটা যে কটা মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল আছে সবগুলো পাবেন। আপনার samsung এর M zero five, H sixteen সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো samsung এর যেটা আপনারা হচ্ছে এম জিরো ফাইভ নিতে পারেন। বর্তমানে samsung এর সবচেয়ে বাজেট রেঞ্জের একটা ডিভাইস দিয়ে শুরু করি, samsung এম জিরো ফাইভ। যারা হচ্ছে সিনিয়র সিটিজেন থেকে দিতে যাচ্ছেন অথবা ক্যাজুয়াল ইউজ করতেন তাদের জন্য বেস্ট ডিভাইস। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা চার চৌষট্টি জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার ছয়শো টাকায়। এছাড়াও samsung এর কিন্তু আমাদের কাছে এফ জিরো ফাইভও রয়েছে, এফ জিরো ফাইভ আপনারা পেয়ে যাবেন, ওটাও আপনার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আপনার সেম প্রাইসেই পড়বে।
জিরো ফাইভ
এফ জিরো ফাইভ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এফ জিরো ফাইভ এটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র দশ হাজার ছয়শো টাকা।
তারপরে হচ্ছে samsung মোটামুটি সবগুলো সিরিজ জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বর্তমানে samsung সবচেয়ে লেটেস্ট মডেল আছে samsung এ সিক্সটিন। এ সিক্সটিনে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন A sixteen four G, A sixteen five G, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, সবগুলো ভ্যারিয়েন্ট আছে। এ সিক্সটিন যেটা ফোর জি ছয় একশো আঠাইশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার চারশো টাকায়।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামের প্রোডাক্ট, এই যে প্রতিটা প্রোডাক্টের কিন্তু আমাদের একদম সিল প্যাক ভাই, মানে কোম্পানি থেকে একদম যেরকম সিল প্যাক প্রোডাক্ট আসে সেটাই পাবেন।
উনিশ হাজার চারশো।
আর এছাড়াও এ সিক্সটিনে যেটা আট একশো আঠাইশ রয়েছে সেটা পেয়ে যাবেন বিশ হাজার তিনশো টাকায়। এছাড়াও এ সিক্সটিন ফাইভ জি আমাদের কাছে রয়েছে, যেটা আপনারা পেয়ে যাবেন এ সিক্সটিন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, এটা তেইশ হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আর samsung এম থার্টি ফাইভের প্রাইসটা একটু বলে দিই। samsung এম থার্টি ফাইভ যেটা, এটা হচ্ছে আপনার এম থার্টি ফাইভ, এটা ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র একুশ হাজার নয়শো টাকায়, একুশ হাজার নয়শো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। এছাড়া তারপরে samsung এ থার্টি ফাইভ রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস আপনার এখানে লিলাক কালার রয়েছে, নেভি কালার রয়েছে, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে। তো এ থার্টি ফাইভ যেটা, এটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার দুইশো টাকায়, বত্রিশ হাজার দুইশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। এছাড়াও যারা আট দুশো ছাপ্পান্ন নিতে চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরপরে আমাদের এখানে এ এ ফিফটি ফাইভটা রয়েছে, A fifty five five G, A fifty five five G যেটা, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আর বারো দুইশো ছাপ্পান্ন সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে।
A fifty five five G
তো A fifty A fifty five যেটা, সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার দুইশো টাকায়, আটত্রিশ হাজার দুইশো টাকা আট একশো আঠাশ জিবি।
আটত্রিশ হাজার দুইশো।
এছাড়া হচ্ছে এটা বারো দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল রয়েছে সবগুলো ভ্যারিয়েন্ট। এছাড়াও এস সিরিজ ছাড়াও যারা samsung এর এস সিরিজ নিতে চান সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এস সিরিজের মধ্যে এস টোয়েন্টি টু প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা প্রাইস পড়বে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড। এরপরে আমাদের এখানে Samsung S twenty four, S twenty three সবগুলো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
এস টোয়েন্টি ফোর, এই ফোনগুলো খুব কিউট কিন্তু এই সিরিজটা।
এই দেখেন এস টোয়েন্টি ফোর, হ্যাঁ এস টোয়েন্টি ফোর এফইও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, S twenty four, S twenty four plus সবগুলো আছে।
F E
যেমন এস টোয়েন্টি ফোরে আমি প্রাইসটা যদি আপনাদেরকে বলি, এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়। এরপর এস টোয়েন্টি ফোর প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটার প্রাইসটা পড়বে আপনার এইটটি থ্রি থাউজেন্ডে। এরপর এস টোয়েন্টি ফোর এফই রয়েছে, এটা আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে, আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র fifty three point five thousand, তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। আর এটা আট দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়। তো এরপরে আমাদের samsung এর আরও সিরিজগুলো রয়েছে। samsung এর কিন্তু বস আজকে আমাদের S twenty three ultra, four ultra সবগুলা ভ্যারিয়েন্ট, সবগুলা হ্যাঁ ফাইভ আলট্রা সবগুলা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
S twenty four, four ultra, five ultra,
তো S twenty four ultra, S twenty five ultra এইগুলাতে আজকে একটা ধামাকা প্রাইস থাকবে। এস টোয়েন্টি ফোর আলট্রা এটা যেটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ চার হাজার টাকায়। এরপরে আমাদের কাছে samsung, হ্যাঁ এটার দাম কমছে, এটা কিন্তু একটা ভালো প্রাইসে পাচ্ছেন।
এটার দাম বাড়ছে, এটার দাম কমছে, ফাইভ আলট্রার দাম কমছে।
এটা বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর এটা বারো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ উনচল্লিশ হাজার টাকায়। তো প্রতিদিনই প্রাইসটা আপ ডাউন করে, অবশ্যই আসার আগে আমাদের কল দিবেন বা আমাদের সব ভিজিট করবেন, ইনশাল্লাহ আমরা বেস্ট প্রাইস আপনাদেরকে যে কোনো samsung সকল ডিভাইসই আমাদের কিন্তু আপনারা ভালো প্রাইসে পাবেন। ভাই realme র কিন্তু বাজেট রেঞ্জে একটা সেরা অফিসিয়াল ডিভাইস আছে Realme Note sixty S X. তো এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ চার জিবি চৌষট্টি জিবি ভার্সন। এটার অফিসিয়াল প্রাইস কিন্তু এগারো হাজার টাকা, বাট আমাদের কাছে Tech & Gear থেকে পারচেস করলে এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার চারশো টাকায়, অনলি দশ হাজার চারশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চার চৌষট্টি নোট সিক্সটি এক্স।
দশ হাজার চারশো টাকা।
এরপরে আমাদের এখানে রয়েছে realme নোট সিক্সটি, এটা যেটা চার একশো আঠাশ জিবি, চার চৌষট্টি জিবি, সবগুলো ভার্সন আমাদের কাছে রয়েছে। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, যেটা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার চারশো টাকায়। এছাড়াও এটা যেটা আপনার চার একশো আঠাশ জিবি রয়েছে, যেটা তেরো হাজার টাকা আপনার অফিসিয়াল প্রাইস, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার চারশো টাকায়।
ওকে,
তারপরে realme বর্তমানে আমাদের কাছে realme সি সেভেন্টি ফাইভ রয়েছে, বর্তমানে অফিসিয়াল ডিভাইস, বর্তমানে বাজার কাঁপাচ্ছে।
অফিসিয়াল এগুলো
এই ডিভাইসটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, এটা উনিশ হাজার উনিশ হাজার নয়শো নব্বই অফিসিয়াল প্রাইস। এইটাতে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র আঠারো হাজার, আরও একশো ডিসকাউন্ট দিয়ে দিই ভাই, আঠারো হাজার নয়শো টাকা, এগারোশো টাকা ডিসকাউন্টে Realme C seventy five C seventy five আঠারো হাজার নয়শো টাকার মধ্যে পড়বে।
এক ফোনে
তারপরে হচ্ছে realme পি ওয়ান সিরিজ রয়েছে আমাদের কাছে, কিন্তু realme অনেকগুলো আনকমন মডেল রয়েছে, P one, P one pro এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো realme যেটা পি ওয়ান, পি ওয়ান এটা পড়বে আপনার তেইশ হাজার আটশো টাকার মতো পড়বে, তেইশ হাজার আটশো, আট একশো আঠাইশ জিবি।
তেইশ হাজার আটশো,
এরপরে পি ওয়ান প্রো আমাদের কাছে রয়েছে, পি ওয়ান প্রো এটা হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকার মতো পড়বে, আঠাইশ হাজার পাঁচশো টাকার মতো পড়বে।
প্রো আঠাশ হাজার পাঁচশো,
তারপরে realme থার্টিন প্রো আছে, realme থার্টিন আছে, থার্টিনটা হচ্ছে আপনার realme থার্টিন যেটা, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে উনত্রিশ হাজার তিনশো টাকা পড়বে, উনত্রিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো,
realme র আরও অফিসিয়াল যতগুলো ডিভাইস হয়, realme যেমন realme টুয়েলভ রয়েছে, realme অফিসিয়াল প্রতিটা ডিভাইসে কিন্তু আমাদের একটা বেস্ট ডিসকাউন্ট পাবেন। যেমন এটা তিরিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, এটাতে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠাইশ হাজার টাকা আপনারা কিনতে নিতে পারবেন realme টুয়েলভ। তো যেই অফিসিয়াল ডিভাইসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, realme যে অফিসিয়াল ডিভাইসগুলো দেখাচ্ছি, এগুলো সবগুলাই কিন্তু এক বছর অফিসিয়াল একটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বাংলাদেশে পাবেন।
একদম লেটেস্ট ফোন।
একদম লেটেস্ট ফোন বর্তমানে Realme fourteen pro plus, Realme fourteen fourteen pro plus এটা যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন। যদিও প্রাইস আপ ডাউন হয়, অবশ্যই আমাদেরকে আসার আগে কল দিয়ে আসবেন। আর realme যত ফ্ল্যাগশিপ যেই ডিভাইসগুলো হবে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমাদের এখানে দেখতে পাবেন সিএমএফ আছে, সিএমএফ ওয়ান যেটা, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনারা আমাদের কাছে একটা বেস্ট প্রাইসে পাবেন একুশ হাজার তিনশো টাকা। এছাড়াও realme যেটা Nothing phone two A two A plus সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন একটা বেস্ট প্রাইসে। তারপরে আমরা এখানে কিন্তু iqoo সবগুলো মডেল রয়েছে, iqoo জেড নাইন এক্স রয়েছে, জেড নাইন এস প্রো রয়েছে। যেমন আমাদের কাছে কিন্তু iqoo জেড নাইন এক্স যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনারা পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, আট একশো আঠাশ জিবি যেটা সেটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর আর হচ্ছে চাইনিজটা, আর হচ্ছে জেড নাইন এক্স যেটা ছয় একশো আঠাশ সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। তারপরে আমাদের এখানে iQOO Z nine S pro রয়েছে, জেড নাইন এস প্রো আট একশো আঠাশ জিবি, আর হচ্ছে আপনার জেড নাইন এস প্রো আট দুশো ছাপ্পান্ন GB, Z nine S pro আট একশো আঠাশ যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে আপনার এটা যেটা আট দুইশো ছাপ্পান্ন জিবি সেটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার তিনশো টাকায়। এরপরে বারো দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে যেটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়। তারপর জেড নাইন এস প্রো রয়েছে যেটা আট একশো আঠাশ জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার আটশো টাকায়।
ওকে,
তারপরে iqoo কিন্তু বর্তমানে আমাদের নিও nine, নিও ten রয়েছে।
new new ten
নিও টেনে কিন্তু আজকে একটা ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো নিও টেনে আজকে ইনশাল্লাহ একটা ধামাকা প্রাইস থাকবে। এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বিয়াল্লিশ হাজার আটশো।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা বারো দুইশো ছাপ্পান্ন নিও টেন। এছাড়া নিও নাইন, নাইন প্রো সবগুলো সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। oppo Reno thirteen এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু আট একশো আঠাইশ আর আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে পাবেন। এটা যেটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর এছাড়া এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট যেটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এরপর রেনো টুয়েলভ প্রো আমাদের কাছে রয়েছে, যেটা বারো দুইশো ছাপ্পান্ন আপনারা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। রেনো টুয়েলভ রেনো টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন সেটা আমাদের কাছে পাবেন মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকায়।
ওকে,
তাছাড়া oppo যতগুলো অফিসিয়াল ডিভাইস হয়, এ থ্রি এক্স, এ অত যতগুলো অফিসিয়াল মডেল আছে সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট আমাদের ইনশাআল্লাহ থ্রি থেকে সেভেন পার্সেন্ট পর্যন্ত একটা ডিসকাউন্ট পাবেন।
হুম
অনরের সবগুলো অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে একটা বেস্ট ডিসকাউন্টে পাবেন। তো অনর টু হান্ড্রেডও আজকে একটা ভালো প্রাইস থাকবে আপনাদের জন্য। এটা বারো দুইশো ছাপ্পান্ন যারা চাইনিজ রোম নিতে চান তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এটা বারো দুইশো ছাপ্পান্ন thirty six thousand thirty six thousand বারো দুইশো ছাপ্পান্ন অনর টু হান্ড্রেড। এছাড়াও এটা যেটা গ্লোবাল ভার্সন যারা নিতে চান বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর বারো পাঁচশো বারো যারা নিতে চান সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার আটশো টাকায়। তারপর অনরে এক্স নাইন সি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটার অফিসিয়াল আনঅফিসিয়াল সবগুলো মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে অনরের আরও যতগুলো অফিসিয়াল যেমন এক্স এক্স ফাইভ বি, তারপর অনরের X nine B, X six B সবগুলো মডেল আমাদের কাছে একটা ভালো price. X X nine B যেটা সেটাও একটা ভালো প্রাইসে দেই, মাত্র ছাব্বিশ হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এক্স নাইন বি বারো দুইশো ছাপ্পান্ন। অনর এক্স নাইন সি যেটা এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো মোটামুটি সবগুলো মডেল ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ওয়ান প্লাসেরও আমাদের কিছু মডেল আছে, ওয়ান প্লাসের দেখতে পাচ্ছেন নর্ড সিরিজ রয়েছে, one plus thirteen, thirteen আর রয়েছে। সবগুলো প্রাইস আপনাদেরকে একটু বলে দেয়। ওয়ান প্লাস থার্টিন যেটা ষোলো পাঁচশো বারো সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকায়। ওয়ান প্লাসের থার্টিন আর যেটা বারো দুইশো ছাপ্পান্ন সেটা আমাদের কাছে পেয়ে যাবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়। আর ওয়ান প্লাস থার্টিন আর ষোলো পাঁচশো বারো যেটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায়। আর ওয়ান প্লাসের নর্ড সিরিজ যারা নিতে চাচ্ছেন, যে নর্ড সিরিজের মধ্যে আপনারা নেবেন, ওয়ান প্লাসের নর্ড সিরিজের নর্ড ফোর রয়েছে, তারপর নর্ড সি ফোর সবগুলো মডেল রয়েছে। নর্ড ফোর যেটা আট দুইশো ছাপ্পান্ন সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর নর্ডের যেটা আপনার অফিসিয়াল যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো আমাদের একটা বেস্ট ডিসকাউন্টে পাবেন। যেমন ওয়ান প্লাসের যেটা অফিসিয়াল ডিভাইস রয়েছে যেমন নর্ড সি ফোর লাইট, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে বারোশো টাকা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাবেন Nord C four lite official device.
okay,
আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের অ্যাপেল ডিভাইস আপনারা নিতে পারবেন। অ্যাপেলের বেসিক সিরিজ থেকে শুরু করে Apple eleven, twelve, thirteen, fourteen and sixteen সিরিজের sixteen, sixteen pro, pro max. তো সিক্সটিন আমি অ্যাপেলের যে প্রতিটা ডিভাইস আমাদের কাছ থেকে যেটা পারচেস করবেন, অ্যাপেলের প্রতিটা ডিভাইসে কিন্তু ওয়ান ইয়ারের free of cost international warranty আমরা Tech and Gear provide করছি। এছাড়া কপি, ক্লোন, রিফার্বিশ হলে এটার জন্য কিন্তু my life time money back guarantee. আমাদের প্রতিটা প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন। যেমন সিক্সটিন প্রো যদি স্টার্টিং প্রাইস আমি আপনাদেরকে দিই এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন sixteen pro, sixteen pro.
sixteen pro max, sixteen pro, আচ্ছা
আর সিক্সটিন প্রো ম্যাক্স যদি আপনারা নেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা স্টার্টিং। এছাড়াও এগুলো colour variant, স্টোরেজ এক লাখ চল্লিশ হাজার টাকা।
sixteen pro max এক লাখ চল্লিশ হাজার টাকা।
কালার ভেরিয়েন্ট ওয়াইজ কিন্তু প্রাইসটা আপ ডাউন হয়।
চিন্তা করেন,
তো অবশ্যই আপনারা ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই কল দিয়ে আসবেন। অ্যাপেলের প্রতিটা ডিভাইসে ইনশাআল্লাহ মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়ার গ্যারান্টি করছে Tech and Gear থেকে ইনশাআল্লাহ।
ভেরিয়েন্ট অনুযায়ী আর কি প্রাইসটা হয়।
জি, তো
ওকে, তো এই ছিল আজকের ভিডিও ভাই। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো করতে হলে সবই আসতে হবে।
আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, আপনারা চাইলে আপনার হাতের যে কোনো ফোনটি এক্সচেঞ্জ করে কিন্তু নতুন একটা ফোন নিতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে তো প্রতিটা মডেলই দেখলেন, এর বাইরেও আপনাদের যে কাঙ্ক্ষিত যে মডেলটি রয়েছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কল দেবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে বেস্ট একটা প্রাইসের জন্য। তো সবাইকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, রমজান মুবারক।